প্রথমেই তোমাদের সবাইকে আমি অনেক অনেক সরি বলে ফেলছি, কারণ আমি টানা প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি একটু পার্সোনাল কাজে প্রচুরভাবে বিজি ছিলাম। বাট ফাইনালি দেখো চলে এসেছি আবার তোমাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বিকেল বাজে ওই 4টে মতো, আমি একদম কাঁচি আর একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। ভেন্ডি কাটতে কিন্তু নয়, আমরা জাপানে চাষবাস শুরু করে দিয়েছি। হ্যাঁ, ঠিকই শুনেছ। আমি আমার অ্যাপার্টমেন্ট থেকে রোজ তোমাদের যেই জায়গাটা দেখাই, তো ওই ফাঁকা জায়গাটাতে তো মাঝে মাঝে অনেক ধরনের ফুল বুনে যায়, ওইখানে কিছুটা জায়গা জুড়ে আমরা কুমড়ো গাছ লাগিয়েছিলাম। শুধু যে কুমড়ো গাছ তাও কিন্তু নয়, এখানে কিছু কিছু ছোট ছোট আমি টমেটো চারাও লাগিয়েছি, যে টমেটো চারাগুলো আমি বাড়িতেই টমেটো দানা থেকে বুনেছি। আর এক ঝাঁক ধনে পাতাও আমার কিন্তু এখানে হয়েছে। তো কীভাবে এই চাষবাসগুলো শুরু করলাম সেটা তোমাদেরকে বলি। তো এগুলো বোনা একদম হঠাৎ করেই, আর এখানে কুমড়ো গাছের পাশাপাশি কিন্তু আমি একটা লাউ গাছও বুনেছি দেখো। তো হঠাৎ করেই এগুলো একদিন বুনেছিলাম, মানে সেরকমভাবে কাউকে জিজ্ঞেস না করেই একরকমভাবে এখানে বুনে দিয়েছিলাম। তো খুব ভয়ে ভয়ে ছিলাম যে গাছগুলো ওঠার পর কোনো প্রবলেম হবে কি না, কারণ জাপানে কিন্তু এগুলো একদমই করা নিষেধ, না বলে কোনো জায়গায় কিন্তু এরকমভাবে কোনো কিছু বোনা যায় না, আর সেই জায়গার জিনিসেও কিন্তু হাত দেওয়াও যায় না, তাহলে কিন্তু পুলিশ দেখতে পারলে এখানে একটা বেশ বাজে একটা ব্যাপার বা পরিস্থিতি ঘটতে পারে। বাট আমি এইটুকু শিওর ছিলাম যে আমার সামনের যে জায়গাটা অ্যাপার্টমেন্টের, এইটা কারো পার্সোনাল জমি নয়, এইটা হয়তো বা আমাদের অ্যাপার্টমেন্টেরই জমি। তো কোনো কিছুই তো জানতাম না, এখানে কাউকে আমি ফুল বুনতেও দেখতাম না, মানে যখন বুনতে আসতো, পরিষ্কার করতে আসতো, আমার চোখে তখনও অবধি না পড়েনি। তো যাই হোক, গাছগুলো যখন বেশ একটু মিডিয়াম সাইজ মতো বড় হয়েছে, তখন একবার এখানে পরিষ্কার করতে এসেছিল ঘাস। তো ভোরবেলা তখন বাজছিল 6:30। আমি একদম সেদিনকে ঘুম থেকে উঠে যাওয়ার পর দেখতে পাই, যাওয়ার পর ওনাদেরকে জিজ্ঞাসা করি যে এই জায়গাটা কাদের, কারো পার্সোনাল জায়গা কিনা। তো ওনারা বললো যে না, এটা কারো পার্সোনাল জায়গা নয়, এটা হলো শহরের বা গ্রামের জায়গা। তো তখন আমি ওনাদেরকে দেখাই, যদিও আমার ওনাদের সাথে কথা বলার আগেই ঘাস পরিষ্কার করা হয়ে গেছে, আর তারা আমার গাছগুলোকে দেখে কিন্তু একদমই কাটেনি গাছগুলোকে, মানে গাছগুলোকে রেখে বাদবাকি জায়গায় সুন্দর মতো পরিষ্কার করে দিয়ে গিয়েছিল। তো তারপর আমি বলি যে এইখানে আমি এই কুমড়োর গাছগুলো বুনেছি, এইগুলো কি ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে আমরা তুলে দেব। তো ওনারা বললো যে না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, তোমরা কুমড়ো গাছগুলো বুনতে পারো, বড় করতে পারো। তো সত্যি একটা খুবই রিলিফের ব্যাপার ছিল, কেননা আমি প্রচণ্ড ভয়ে ভয়ে ছিলাম যে কাউকে দেখিনি, আমি হঠাৎ করে গাছ বুনে ফেলেছি, প্লাস গাছ বড়ও হয়ে গেছে, আর গাছ বড় হয়ে গেলে কাটতে তো মনে বড্ড কষ্ট লাগে, তাই না? তো এই ছিল জাপানে আমার ক্ষেতের একটা ছোট্ট গল্প।
তো বাড়ি এসে আমি এখন মশলা করে নিচ্ছি। আমার বাড়ির মশলা না শেষ হয়ে গিয়েছিল। আর তোমাদেরকে আমি প্রায় বলে থাকি যে আমি জাপানে যে গুঁড়ো মশলাটা ব্যবহার করে থাকি সেটা আমি নিজেই বাড়িতে বানাই। এই কাঁচা মশলাগুলো বানানোর আগে আমি করি কি, জিরে আর ধনেটা সুন্দর মতো করে রোদ্রে দিয়ে কড়কড়া করে নিই, তারপর শুকনোভাবে একদম এগুলোকে মিক্সিতে গুঁড়ো করি। তো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমার দুটোই শেষ হয়ে গেছিলো, তো এগুলোই আমি আর কি এখন করে নেব। আর আজকে না রান্নাবান্নাটা আমি রাত্রেবেলা করব, আমি সকালে তেমন কোনো কিছুই রান্না করিনি, কেননা কালকে না আমাদের যাওয়ার রয়েছে আরও কিছু কাজে। তো এই এত কাজকর্মতে বিজি ছিলাম, যার জন্যই আমি ঠিকমতো ভ্লগ আপলোডও করতে পারছিলাম না। সত্যি কথা, এতটা বিজি মনে হয় এর আগে আমি কখনোই ছিলাম না। তো দেখো বিকেলবেলা না এই যে কুমড়োর ছোট ছোট কচি কচি পাতাগুলো রয়েছে এইগুলো তুলে নিয়েছিলাম, আর কয়েকটা ধনে পাতা চারা নিয়েছিলাম। এই কুমড়ো পাতা দিয়ে না আজকে আমি মাছ রান্না করব। তো চলো কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাই। তো এই কুমড়ো পাতা দিয়ে মাছের এই যে ব্যাপারটা বা রেসিপিটা, এটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের থেকে শেখা। তো আমার মাও কুমড়ো পাতা লাউ পাতা দিয়ে মাছ রান্না করতো, তো সেইটার কথা ভেবেই না আমার প্রচণ্ড খেতে ইচ্ছা করলো। তাই ভাবলাম এত সুন্দর যখন আমাদের কুমড়ো ক্ষেত হয়েছে, এইখান থেকে পাতা তুলে রান্নাবান্না করি। আর ও কিন্তু বেরিয়ে গেছে কাজের উদ্দেশ্যে, আজ রয়েছে ও নাইট শিফট, কালকেও সকালবেলা করে বাড়ি ফিরবে। তারপরেই আমরা মোটামুটি 1-2 ঘন্টার পর আবার এক জায়গায় বেরোবো। তার জন্যই রাত্রে রান্নাবান্না করে রাখা, যাতে কাল সকাল সকাল আমার কোনো অসুবিধা না হয়। তার সাথে তোমাদের আমি আজকে আরেকটা সুন্দর জিনিস শেয়ার করব, সেইটা হলো এই সবজিটার রেসিপি। এইটা হলো জুকিনি। এই সবজিটার সাথে আমি পরিচিত হয়েছি জাপানে এসেই। ইন্ডিয়া থাকতে কিন্তু এই সবজিটা আমি দেখিও নি বা খাইও নি। এই সবজিটা কিন্তু জাতে কুমড়ো, মানে কুমড়ো প্রজাতির এই সবজিটা, বাট এটা কাটলে না দেখতে একদমই পুরো ধুন্দুলের মতো লাগে, আর খেতে কিন্তু একদমই অন্যরকম, খুবই টেস্ট লাগে। আর এই সবজিটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। দেখেছো ভেতরটা কাটার পর একদম কিন্তু অনেকটা শশার মতোও লাগছে, আবার অনেকটা ধুন্দুল যেরকম হয় সেরকমও লাগছে। এই জুকিনিটা এখন দেশে কতটা অ্যাভেলেবেল আমি তো তা জানি না, আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে এইটা অ্যাভেলেবেল কি না। তো গেল বছর প্রচুর জুকিনি উঠেছিল, বাট কিভাবে খেতে হয় সেটা একদমই আমি বুঝতে পারিনি। তাই এই বছর এইটা আমি নিজের মতো করে একবার ট্রাই করেছি, আর সত্যি এত দারুণ একটা হেলদি রেসিপি আমি ডিসকভার করে ফেলেছি বলার বাইরে। তাহলে চলো তোমাদের সাথেও এটা শেয়ার করি যে এই জুকিনিটা আমি কিভাবে রান্না করি। তো এখানে আমি জুকিনি রান্নার জন্য পেঁয়াজ, টমেটো আর একটু চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, আর জুকিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা।
তো খুব বেশি তেল, খুব বেশি মশলা দিয়ে রান্না করার এটা প্রয়োজন নেই, অল্প তেলেও কিন্তু এটা রান্না করা যায়। তো প্রথমেই তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন ভালো করে দিয়ে দেবো। আর এটাতে কিন্তু তোমরা জিরে ফোড়নও দিতে পারো। তো আমার বর কালো জিরে ফোড়নটা ভালো খায় দেখে আমি এখানে কালো জিরেটাই ফোড়ন দিলাম। তারপর দিয়ে দেবে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সুন্দর মতো ভালো করে পেঁয়াজটাকে আর কি ভেজে নেবে। আর এদিকে সুন্দর মতো কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর টমেটো অ্যাড করে নিয়ে টমেটোটাকেও খুব সুন্দর মতো কষিয়ে নেবে বা ভেজে নেবে। তারপর নর্মাল যে ঘরে মশলাগুলো আমরা ইউজ করি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সেইগুলোই দিয়ে নেবে অল্প অল্প পরিমাণে। আর সাথে দিয়ে দেবে জল। জল দিয়ে মশলাটা কষিয়ে নেবে। যেহেতু তেল কম ইউজ করা হয় তার জন্য কিন্তু আমি জল দিয়ে সবসময় মশলাটা ইউজ করি। চলো তোমাদেরকে আমি আমার ব্যালকনির বাগানটাও দেখিয়ে দিই। দেখো আমি ঘরেও কিন্তু কুমড়ো গাছ বুনেছিলাম, কারণ ওই যে একটা ভয় ছিল যদি ওই গাছগুলোকে কেটে ফেলে তখন কি হবে, তো সেই ভয়ে ঘরে কুমড়ো গাছ বুনেছি, সেগুলোও কত সুন্দর বড় হয়ে গেছে। আর তো এখানে লঙ্কা গাছ, টমেটো গাছ প্রচুর বুনেছি। এইবার আমার পুরো ব্যালকনিটা গাছে ভর্তি হয়ে গেছে। আর এই লঙ্কাগুলো হচ্ছে কি জাপানিজ লঙ্কা, তেমন একটা ঝাল নেই, তবে খুব সুন্দর একটা গন্ধ আছে। তো এত হারে এটাতে লঙ্কা হয়েছে, আর পাতার জন্য লঙ্কাগুলো সুন্দর মতো দেখাই যাচ্ছে না। প্রচুর ফুলেও কিন্তু আমার ব্যালকনিটা খুব সুন্দর মতো ভর্তি হয়ে গেছে। গেল 2 বছরও আমি ট্রাই করেছিলাম গার্ডেনিংয়ের, তবে অতটা সাকসেসফুল হতে পারিনি, কিন্তু এই বছর কিন্তু খুব সুন্দরভাবে আমার গার্ডেনিংয়ে আমি সাকসেসফুল হয়েছি। চলো এখন তাহলে ঘরে যাই, দেখি রান্নাটা কত দূর। এই তো দেখো এইখানে আমার মশলাটা কষে গেছে। তো মশলাটা কষা হয়ে গেলে না এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো একটু কুচি কুচি করে কেটে দিয়েছি, এইভাবেই খেতে আমাদের ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এইটাকে একদম গোটা গোটা চিংড়ি দিয়েও করতে পারো, আর যদি নিরামিষভাবে করতে চাও তাহলে পেঁয়াজ আর মাছটাকে অ্যাভয়েড করতে পারো। তবে হ্যাঁ, যেইভাবেই রান্না করবে সেইভাবেই কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। তো মশলা আর মাছটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি জুকিনিগুলো দিয়ে ভালো মতো মিক্স করে দিয়ে ঢেকে দেব। এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা জুকিনি থেকে প্রচুর জল ছাড়বে। এইটা কিন্তু প্রচুর জল এলা সবজি, মানে জলে ভরপুর রয়েছে এই সবজিটা। দেখো কত সুন্দর করে কিন্তু জল ছাড়া শুরু হয়েছে। তো এটা নিজের জলে নিজেই সেদ্ধ হবে। তো মাঝে মাঝে কি করতে হবে, ঢাকনাটা খুলে একটুখানি সুন্দর মতো উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। দেখো এইখানে কিন্তু আমার জুকিনিটা একদম সুন্দর মতো নরম হয়ে গেছে, জলটাও কিন্তু সুন্দর মতো টেনে নিয়েছে। এখন কিছুই না, এখন জাস্ট একটুখানি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, এতে গন্ধ আর টেস্ট দুটোই ভালো আসবে।
এটাকে সুন্দর করে মিক্স করে দেওয়ার পর লাস্টে একটুখানি ধনে পাতা গার্নিশ করে দেব। এই ধনে পাতাগুলো কিন্তু একদম আমি বিকেলবেলা তাজা ক্ষেত থেকে তুললাম, তো বেশ কয়েকটা তুলে এনে রেখেছি, বাকিগুলোও তুলে নিতে হবে, ফুল চলে আসছে। তো এইদিকে চলে আসলাম মাছ রান্না করতে, যেটা তোমাদেরকে বলছিলাম যে আমি রান্না করব আজকে একটু কুমড়ো পাতা দিয়ে মাছ। তো এই মাছটার নাম হচ্ছে গিয়ে জাপানিজে ইওয়াসি মাছ আর ইংলিশে শার্টিন মাছ। তো এই মাছটা খেতে একদমই পুরোপুরি ইলিশ মাছের ছোট ভাইয়ের মতো। তো এইটা আমার ভাপিয়ে খেতে বড্ড পছন্দ হয়, তো ম্যাক্সিমাম টাইমই এটা আমি ভাপিয়ে খাই। তো ভাপানোর জন্য এখানে আমি করি কি, তেল গরম করে একটু কালো জিরা ফোড়ন দিই, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরের বাটা দিয়ে আমি এইটাকে বসাই। সাথে তো নুন হলুদ আছেই। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে, মশলা দিয়ে আর কুমড়ো পাতাগুলো দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো মাঝখানে আমি ঢাকনাটা খোলার পর কত সুন্দর লাগছে এটাকে দেখতে। আর আমার বর যেহেতু ভাপার মাছ খেতে পছন্দ করে না, তাই ওর জন্য আমি তিনটে মাছ আলাদা করে ভেজে নিয়েছিলাম। তো সবসময় তাই করি, ওর মাছগুলো আমি ভেজে নিই, ভেজে নেওয়ার পর তারপর আমি ওই মাছগুলোকে ঝোলে অ্যাড করি। তো এটাকে আমি আরও কিছুক্ষণ বয়েল হতে দেব, আর মাঝখানে আমি একটু গোটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দেবো, কারণ ভাপা মাছের সাথে কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধ খেতে দারুণ লাগে বলো। আর এই তো এইখানে আমার প্রায় রেডি একদম মাছ, দেখতেই পাচ্ছ তেল একদম সুন্দর মতো ছেড়ে দিয়েছে। যখনই তেলটা ছেড়ে দেবে তখনই বোঝা যাবে যে মাছটা হয়ে গেছে। আর এই মাছটা আমি গ্রেভি রাখছি একটাই কারণ, কারণ হচ্ছে আমাদের এখানে জাপানিজ চালটা প্রচণ্ড স্টিকি, একদম কষা কষা করলে না চালটা ছাড়তে চায় না। তো চলো এই তো আমার রান্নাবান্না একদম এখানে কমপ্লিট। দেখো জুকিনি দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর ওইদিকে কিন্তু আমার কুমড়ো পাতা সর্ষে দিয়ে ভাপানো মাছও রেডি। তাহলে এখন চলো ভিডিওটা এই অবধিই রাখছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে দেখো। Bye bye.